রাধে রাধে। সকল ভাই বোনদেরকে জানাই রাধে রাধে এবং সমস্ত মা বাবাদেরকে জানাই প্রণাম। আশা করি সকলে ভালো আছেন। আর আজ আমরা দর্শন করতে চলেছি বৃন্দাবন ধামের সেই প্রেম মন্দির। সেই প্রেম মন্দিরের অসাধারণ যে সমস্ত দৃশ্যগুলি আমরা দেখব সেগুলিই প্রথমে এক ঝলকে দেখে নেয়ার চেষ্টা করছি। এই সেই প্রেম মন্দিরের মেন যে গেট, সেই গেট দিয়ে আমরা প্রবেশ করে ভেতরে ঢুকলাম। ভেতরে ঢুকেই দেখি লাখো লাখো মানুষের ভিড় এই প্রেম মন্দিরের ভেতর। প্রতিদিন এই মন্দিরে লাখো লাখো ভক্ত দর্শনার্থীরা আসেন এই প্রেম মন্দির দর্শন করতে। এই সেই বৃন্দাবন ধাম, এই সেই বৃন্দাবন ধামের লীলাভূমি, যে লীলাভূমিতে স্বয়ং শ্রীকৃষ্ণ ভগবান শ্রী রাধা রানী লীলা করেছেন। আর আমরা আজ সেই বৃন্দাবন ধাম, সেই বৃন্দাবন ধামের প্রেম মন্দির দর্শন করছি। বৃন্দাবন ধাম দর্শন এবং বৃন্দাবন ধামের মাটি দর্শন, বৃন্দাবন ধামের প্রতিটি মন্দির দর্শন এক অশেষ অসীম তৃপ্তিদায়ক, যা মুখে বলে বোঝানো যায় না। কারণ স্বয়ং ঈশ্বরের এই লীলাভূমি দর্শন করা অতীব ভাগ্যের বিষয়। আর আমরা এই মুহূর্তে দর্শন করছি সেই প্রেম মন্দিরের যে ঝর্ণা, সেই ঝর্ণার সৌন্দর্য।
एक बार आ गए तो कब नहीं जाएंगे।
राधे राधे बोल श्याम भज चले आएंगे। राधे राधे बोल श्याम भज चले आएंगे। प्रियतम के सुख में सुख पाएंगे। ब्रज रस में ही नित मन को डुबाएंगे।
राधे राधे बोल श्याम भागे चले आएंगे।
राधे राधे बोल श्याम भज चले आएंगे। राधा भाव कही श्याम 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 गाएंगे।
राधे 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 राधा रानी की।
ঝর্ণার সেই অসাধারণ সৌন্দর্য দর্শন করার পর এবার আমরা প্রেম মন্দিরের যে চারিদিকে সুন্দর শ্রীকৃষ্ণের লীলা সাজানো হয়েছে, সেই লীলার কিছু অংশ আমরা দর্শন করার চেষ্টা করব। এখানে আমরা দর্শন করলাম সেই কুরুক্ষেত্রের যুদ্ধে সেই অর্জুনের রথে বসে থাকা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণকে এবং সেই অর্জুনকে। ধীরে ধীরে আমরা দর্শন করার চেষ্টা করব যে কত সুন্দর, কত মনোরম দৃশ্য এই প্রেম মন্দিরের চারিদিকে শ্রীকৃষ্ণের সেই রাসলীলা দর্শন করছি আমরা এখন। কি অসাধারণ, কি অসাধারণ সৌন্দর্য! আর এই সমস্ত সৌন্দর্য দর্শন করার জন্যই প্রতিদিন এরকম সারা দিনে সন্ধ্যায় লাখো লাখো ভক্ত সারা বিশ্ব থেকে এই বৃন্দাবনে আসেন, বৃন্দাবন দর্শন করেন, বৃন্দাবনের সমস্ত মন্দির দর্শন করেন এবং প্রেম মন্দির দর্শন করেন।
আমরা এখন সেই দুর্লভ একটি লীলা, সেই অসাধারণ একটি লীলা দর্শন করছি, যে লীলা স্বয়ং শ্রীকৃষ্ণ ভগবান করেছিলেন যখন ঝড় বৃষ্টি বন্যায় সারা বৃন্দাবন ভেসে যাচ্ছিল, জলে ডুবে যাচ্ছিল, তখন স্বয়ং শ্রীকৃষ্ণ ভগবান সেই গিরি গোবর্ধন পর্বতকে নিজের একটি আঙুলের উপর তুলে সারা বৃন্দাবনবাসীকে, পশু পাখি, গরু ছাগল, ময়ূর সকলকে এই পাহাড়ের নিচে আশ্রয় দিয়েছিলেন, সকলের প্রাণ রক্ষা করেছিলেন। দেখতেই পাচ্ছেন কত লাখো লাখো মানুষের ভিড় এই প্রেম মন্দির প্রাঙ্গণে। এই সমস্ত ভগবানের অসাধারণ লীলা দর্শন করার জন্য এরকম লাখো লাখো মানুষের ভিড় প্রতিদিন হয় এই প্রেম মন্দির এবং বৃন্দাবনের সমস্ত মন্দির এবং বৃন্দাবনের সমস্ত রাস্তায়। আমরা সেই সমস্ত লীলা দর্শন করছি যা স্বয়ং শ্রীকৃষ্ণ করেছিলেন। আমরা বাইরের এই সমস্ত লীলা দর্শন করে নিয়ে তারপর আমরা যে প্রধান প্রেম মন্দির, সেই মন্দিরের ভেতর প্রবেশ করব এবং স্বয়ং ভগবানের দর্শন করার চেষ্টা করব। সাধু মহাত্মাদের কথা অনুযায়ী আপনি যদি সশরীরে তীর্থধামে না আসতে পারেন, আপনি যদি নিজের ঘরে বসেও ছবির মাধ্যমে হোক, ভিডিওর মাধ্যমে হোক, শ্রবণের মাধ্যমে হোক, যদি আপনার মনে ভক্তি থাকে এবং সম্পূর্ণ ঈশ্বরের চরণে নিজেকে সমর্পণ করতে পারেন, নিজেকে ঈশ্বরের চরণে সমর্পণ করে তার চরণে প্রণাম জানাতে পারেন, তাহলেও কিন্তু আপনি ঘরে বসে সেই একই পুণ্যফল অর্জন করবেন। তাই সাধু মহাত্মাদের কথা অনুযায়ী এই ভিডিওটি দেখতে দেখতে সম্পূর্ণ ঈশ্বরের চরণে নিজেকে সমর্পণ করে ঈশ্বরের চরণে সেই ভক্তি ভাব নিয়ে তার চরণে প্রণাম জানান এবং দর্শন করুন, দর্শন করুন এবং প্রণাম জানাতে থাকুন।
কারণ ঈশ্বর ভক্তি, ঈশ্বর দর্শন, তীর্থধাম দর্শন, তীর্থধাম ভ্রমণ, ঈশ্বরের কথা প্রচার, ঈশ্বরের নাম গুণগান প্রচার এ বড়ই পুণ্যের কাজ। তাই সেটা কথার মাধ্যমে হোক, ভিডিওর মাধ্যমে হোক, বা এই ভিডিওটি শেয়ার করার মাধ্যমেই হোক, ধর্মের প্রচার, ঈশ্বরের প্রচার এ বড়ই পুণ্যের কাজ। তাই নিঃসন্দেহে মন থেকে ভক্তি ভরে এই ভিডিওটি শেয়ারের মাধ্যমেও আপনি ধর্মের প্রচার করতে পারেন। আমরা ইতিমধ্যে সেই প্রেম মন্দিরের ভেতর পৌঁছে গেছি এবং ভগবানের দর্শন করছি। ভগবানকে মাথা নত করে মন থেকে ভক্তি ভরে প্রণাম জানিয়ে নিন। আমরা এই দোতলা মন্দিরটির নিচতলায় শ্রীকৃষ্ণ এবং রাধারানীর দর্শন করলাম। এবার আমরা ধীরে ধীরে উপরতলায় চলে যাব। সেখানে গিয়ে রাম সীতার দর্শন করার চেষ্টা করব। আর সেই সমস্ত ঈশ্বরপ্রেমী মানুষ বা সেই সমস্ত ঈশ্বরের ভক্তদেরকে বলবো যে, যে সমস্ত ভক্তরা, যে সমস্ত ঈশ্বরপ্রেমী মানুষেরা দীর্ঘদিন এই চ্যানেলটির সাথে সাবস্ক্রাইবের মাধ্যমে জুড়ে আছেন, তাদেরকে অনেক ধন্যবাদ এবং আশা করব আগামী দিনেও আপনারা একই রকমভাবে সাবস্ক্রাইবের মাধ্যমেই চ্যানেলটির সাথে জুড়ে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে সকল বন্ধুরা আজ এই চ্যানেলে নতুন, তাদেরকেও বলবো আধ্যাত্ম কথার সাথে, ঈশ্বরের সাথে, তীর্থধামের সাথে, সৎসঙ্গের সাথে জুড়ে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে জুড়ে থাকুন। ঈশ্বরের কৃপাদৃষ্টি আপনাদের সকলের উপর বর্তমান থাকুক। চলুন আমরা দর্শন করে নিই সেই ভগবানকে, রাম সীতা। দর্শন করছি আমরা সেই সিয়ারাম সীতারাম। প্রণাম জানিয়ে নিন মন থেকে। সীতারামকে প্রণাম জানিয়ে নিয়ে আমরা এবার ধীরে ধীরে মন্দিরের বাইরে বেরিয়ে যাব। বেরাতে গিয়েই দেখলাম ছোট্ট একটি বাচ্চা ঈশ্বরের রূপ, সেও দর্শন করতে এসেছেন। আমরা বাইরে বেরিয়ে এলাম, এসে প্রেম মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। তো সম্পূর্ণ দর্শন করলাম ভেতর এবং বাইরে। কেমন লাগলো আপনাদের কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। এবং বৃন্দাবনের আর কোন মন্দির, কোন স্থান দর্শন করতে চান সেটিও কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। এবং যেভাবে জুড়ে আছেন চ্যানেলটির সাথে সাবস্ক্রাইব করে একই রকমভাবে জুড়ে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজ এখানেই শেষ করছি। সবাই মন থেকে একবার বলে দিন, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, রাধে শ্যাম, রাধে শ্যাম, রাধে শ্যাম, রাধে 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 রাধে।